আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, অত্যন্ত চমৎকারভাবে বাজারটা ইউটার্ন নিয়েছে। তো গতকালকের আলোচনায় বলেছিলাম যে বাজারটা হয়তো ইন্ডেক্সটা দেখে বলেছিলাম যে হয়তো কিছুটা কারেকশন হয়ে আজকে ইউটার্ন নেবে। তো কারেকশনটা তেমন হতে পারেনি, আর একটু হলে ভালো হতো, অন্তত সতেরো আঠারো পয়েন্ট নিচে থেকে উঠলে আরেকটু জোর পেত। তো যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ যে বাজারে বাই প্রেশার ছিল, কিন্তু লেনদেনের জায়গাটা একটু দুর্বলতা আছে, যেটা দেখেছেন যে গত বুধবার গত বুধবার সরি গত বুধবার না, গত সোমবারে মঙ্গলবারে চারশো কোটি টাকা চোদ্দশো কোটি টাকার ঘরের লেনদেন হয়েছে সোমবার মঙ্গলবার। বুধবার থেকে এগারোশো কোটি টাকা, সরি সোমবার এবং মঙ্গলবারে লেনদেন ছিল, সোমবারে ছিল চোদ্দশো কোটি টাকা, রবিবারে ছিল প্রায় পনেরোশো কোটি টাকা। তো সোম বুধবারে গতকালকে সোমবার মঙ্গলবারে হয়েছে এগারোশো কোটি টাকা, গতকালকে হয়েছে নয়শো কোটি টাকার ঘরে, তো সেটা নেমে আসছে সাতশো আটাত্তর কোটি টাকা। এখন এটা যদি একটু বিশ্লেষণ করি যে বাজারে একটা কারেকশন হয়েছে, অনেকে সাইড লাইনে সাইডওয়েজে আছে যে আর একটু দেখি কি হয় না হয়, এই ধরনের মন মানসিকতা নিয়ে অনেকে হয়তো বা সাইড লাইনে ছিল বিধায় আজকে লেনদেনটা এরকম একটা অবস্থানে আসছে। অন্যদিকে আর তেমন কিছুর পরিবর্তন দেখছি না। তো আজকে আলহামদুলিল্লাহ বেশ ভালোই যে ইন্স্যুরেন্স সেক্টরটা আজকে বেশ প্রথম স্থানে আসছিল গেনারের তালিকায়, কিন্তু ইন্স্যুরেন্সের বিষয়টা আমি এখনো পর্যন্ত ক্লিয়ার না, কারণ একদিন বাড়ে তো পরের দিন আবার কমে যায়। টেক্সটাইল আজকে বেশ বাই মোডে ছিল, বেশ পজিটিভ ছিল। ইঞ্জিনিয়ারিং খাতও বেশ পজিটিভ মোডে ছিল, ফার্মাসিউটিক্যালও বেশ পজিটিভ, মোটামুটি মিউচুয়াল ফান্ড, ব্যাংক সবগুলোই পজিটিভ মোডে। তবে গেনারের দিকে থেকে হয়তো একটু একটু করে এগিয়ে যাচ্ছে, এর কারণ হচ্ছে তারা একটু দেখার চেষ্টা করছে যে কি করা যায় বা কি হচ্ছে, দু একদিন হয়তো অবজারভেশনে থাকবে, তারপরে হয়তো বা ভলিউমটা আসবে। তো ভলিউমের দিক থেকে এখনো পর্যন্ত এখন এক নম্বরে চলে আসছে ইঞ্জিনিয়ারিং খাত, দুই নম্বরে আসছে ফার্মাসিউটিক্যাল, তিন নম্বর টেক্সটাইল, চার নম্বর ব্যাংক। ব্যাংকের লেনদেনটা কিন্তু কমে গেছে। একটা জিনিস খেয়াল করে দেখেন, এই ব্যাংকের লেনদেন কমাতেই এবং ব্যাংকের মুভমেন্ট তেমন একটা না আসাতেই লেনদেনটা অনেক কম, যেটা বাজারের জন্য একটু চিন্তার বিষয়। তবে একটা জিনিস ক্লিয়ার হয়ে গেছে যে এখন বাজারটা হয়তো সাইডওয়েজ খেলবে, কোনো সেক্টর ভিত্তিক প্লে হবে না, সব সেক্টর থেকে কিছু কিছু প্লে হবে। তো একটা টেকনিক আপনাদেরকে আমি শিখাই বা শিখাচ্ছি, আজকে লাইভেও এই জিনিসটা আলোচনা করব। তো এখন দেখা গেছে একটা সেক্টরের দুইটা বা একটা বা তিনটা আইটেম নিয়ে প্লে হবে, তারপরে আরেকটা সেক্টরের সেম কন্ডিশন হবে, একাধারসে যে পুরো সেক্টর বাড়বে এই ধরনের সম্ভাবনা খুবই কম।
তো এই হচ্ছে বাজার বিশ্লেষণের বিষয়টা। আর গ্রাফের বিষয়টা একটু দেখি, চার্টের বিষয়টা, যেটা ইন্ডি ক্যান্ডেলের যে জায়গাটা। আপনারা জানেন যে বাজারটা গত দুই দিন ট্রিমেন্ডাস ফল করেছে, বুধবার এবং মঙ্গলবার, এবং সোমবারে হালকা সিগন্যাল দিয়েছে। এই সোমবারটাতেই লেনদেনের চিত্রটা, রবিবার ছিল চোদ্দশো সত্তর আশি বা পনেরোশোর কাছাকাছি, মঙ্গলবারে হয়েছে চোদ্দশো, আর গতকালকে নয়শোর ঘরে, এগারোশো আর নয়শোর, এগারোশো, এরপরে নয়শোর ঘরে, মানে লেনদেনটা কমে গেছে। এখন সাইডওয়েজে চিন্তা ভাবনা করছে। আজকের ক্যান্ডেলটাও বেশ ভালো, খারাপ না। তবে আরেকটু যদি আসতো, বিশেষ করে যে জায়গাটা টার্গেট করেছিলাম যে পাঁচ হাজার চারশো পঁয়তাল্লিশের ঘরটা যদি আসতো, এই ঘরটাতে এসেই যদি ঘুরতো তাহলে বেশ ভালো হতো। তারপরেও আহ এসেছিল কাছাকাছি উনপঞ্চাশ পর্যন্ত, উনষাট পর্যন্ত এসেছিল। আরেকটু নিচে যদি আসতো আর দশ পনেরো পয়েন্ট মাইনাস হতো তাহলে আরেকটু শক্তিশালীভাবে উঠতে পারতো। এটা হচ্ছে গ্রাফের একটা ধারাবাহিক চিত্র এবং এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট বিষয়। আপনারা হয়তো ভাববেন যে বলবেন যে কেন নামবে, কেন হবে না, এটার একটা সিস্টেমেটিক ওয়ে আছে যে আপনি যদি বটমটা টাচ করে উঠে তখন একটু টেনশন মুক্ত থাকে, আর বটম থেকে একটু উপরে থাকলে, যেমন আজকে দেখেন এই টেনশনটা এইদিকে একটা টেনশন দিয়েছে আর এইদিকে ভলিউমের ভলিউমের বিষয়টা আমাকে টেনশন দিয়েছে, এই দুই জায়গায় টেনশন দিয়েছে। আজকে যদি অবশ্য আজকে এই কারণেই হয়েছে যে আহ দুই দিন পড়েছে, আজকে সবাই একটু বাই মোডে ছিল, বিশেষ করে ক্ষুদ্র বিনিয়োগকারীরা যখন দেখলো যে একটু গ্রিন সিগন্যাল দেখেছে তখন বাই মোডে চলে আসছে। তো সেই ক্ষেত্রে এই কারণে এটা হয়েছে। আচ্ছা, হামি হামি যেটা, এটা হচ্ছে আগে ইমাম বাটন ছিল, আজকে হল্ট করেছে জেড ক্যাটাগরি। এটার ভিন্ন চিত্র, আজকে ভলিউমটা ওভার, হয়তো বা এটা রোববার স্লো হতেও পারে, বা অথবা জেড ক্যাটাগরি হিসেবে অন্যান্য ইন্ডিকেটর সবই ওকে আছে। এখন কেন স্লো হতে পারে সেটাও আপনাদেরকে আমি বিশ্লেষণ করেছি। উপরে সাপ্লাই আছে কিছু, এই সাপ্লাইগুলো একটা ফ্যাক্ট, এই সাপ্লাই যদি সে অনার করে। আর একটা জিনিস আপনাদেরকে আরো বলেছি যে একটা সেক্টর বা একটা শেয়ারের হান্ড্রেডের নিরানব্বই পার্সেন্ট ধর্ম মানবে বা কার্যক্রম মানবে, একটা দুইটা হয়তো বা একটু ব্যতিক্রম হবে, যেটা আইপিডিসির ক্ষেত্রে ঘটেছিল। আচ্ছা যাই হোক, এখানে যেটা হচ্ছে এটা এখন দেখা যাক, রোববারে হয়তো বা স্লো হতে পারে, সম্ভাবনা একদম উড়িয়ে দেওয়া যায় না, এখানে একটু স্লো হতে পারে। তো স্লো হয়ে যেটা তাল্লুর মতন হয়েছিল, তাল্লু দেখেছেন যে আপনারা বুধবারে হল্ট করেছে, হল্ট করার পরে মঙ্গলবারে হল্ট করেছে, বুধবারে হল্ট করার পরে স্লো করেছে, আজকেও স্লো অবস্থানে আছে। তো সেই ক্ষেত্রে এটাও এরকম একটা কিছু হতে পারে। তারপরে দেখেন এস আলম দীর্ঘদিন আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছে, পেইন দিয়েছে, এটা অনেকে আলোচনায় আসছিলেন। এখন এর এটার একটা বিষয় বলি, এটা যদি আগামীকালকেও যদি ধারাবাহিকতা পালন করতে পারে, তবে মনে হয় না, কারণ হচ্ছে সেম কন্ডিশন, ভলিউম ওভার, আরএসআই অন্যান্য সাইড ঠিক আছে, ভলিউম ওভার, আর এদিকে সাপ্লাইও আছে, এদিকে কিছু সাপ্লাই আছে, এদিকে আছে। এখন যদি সে এটা না অনার করে হয়তো বা উপরে যেতেও পারে, তবে ভলিউমের দিক থেকে ওভার যেহেতু একটা টেনশনের বিষয়। তবে আরেকটা বিষয় দেখেন, এইখানে একবার সে ভলিউম করেছিল কিছুটা, একদিন শর্ট রেখেছে, শর্ট রেখে আজকে আবার হল্ট করেছে। এই ক্ষেত্রে, এই জায়গার ক্ষেত্রে হয়তোবা একটু ব্যতিক্রম হতে পারে, যেহেতু অলরেডি একবার সে একটা রিটেস্ট করে ফেলেছে, তো রিটেস্ট যেহেতু করে ফেলেছে হয়তোবা এইটা টানা হল্টও আসতে পারে, এমনও ঘটনা ঘটতে পারে। তা আপনাদের শেয়ারগুলো আপনারা চিন্তা ভাবনা করে ছাড়বেন এবং ওয়েট করলে যদি একদিন কমেও তাও ভয়ের কিছু নাই, ওয়েট করলে হয়তোবা দু একদিন রিটেস্ট করে আবারও উঠে যাবে। এদিকে আছে একত্রিশ পর্যন্ত এটার সিগন্যাল দেখা যাচ্ছে, খারাপ না, এর আগে তেমন একটা সেল নাই। এবং দেখেন এটার উঠার পদ্ধতিটাও হল্ট করে উঠে, গ্যাপ এখানে গ্যাপ নাই, কিন্তু উপরের দিকে কিছু গ্যাপ আছে, আশা করি এই গ্যাপগুলো ফিল আপ করবে সে। আচ্ছা, এটা গেল এটা। তারপর আইপিডিসির কথা আপনাদেরকে স্ট্রংলি বলেছি এবং ভালো অবস্থান আছে, প্রায় হল্টই করে ফেলেছিল এবং আচার আচরণ সব দিকে আরএসআই সব দিকে কারেকশন করে উঠেছে। এবার একটা জিনিস আপনাদেরকে দেখাই, এইবার এদিকে সে ছাব্বিশ সাতাশ টাকার দিকে যাওয়ার জন্য সে প্রস্তুতি নিয়ে ফেলেছে। অলমোস্ট ধরেন পঁচিশ টাকার ঘরটা তো একদম অনায়াসেই দেখছি, এটা হয়তো বা রোববারের দিকে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, এবং আরো উপরে যাওয়ারও সম্ভাবনা আছে। তো আইপিডিসি বেশ ভালো পজিশনে আছে সব দিক থেকে, ফান্ডামেন্টাল রাইটস দিক থেকে সবই ঠিক আছে। গতকালকে লাইফ সেক্টরটা পুরোটাই এক বামে মেরেছিল, তো আজকে আবারও ইউটার্ন নিয়েছে লাইফ সেক্টরটা পুরোটাই। তো আশা করছি এখান থেকে হয়তো বা কিছু হতেও পারে, সম্ভাবনা আছে, তবে তবুও আপনারা একটু সতর্ক থাকবেন, কারণ এদিকে উপরে যেমন রূপালী লাইফের কথা বলি, এদিকে চল্লিশ আটত্রিশ চল্লিশের দিকে বেশ সাপ্লাই আছে। এদিকেও দেখুন প্রিভিয়াস হিস্ট্রি দেখলে ইভেন দো আগামী রোববার থেকে সাপ্লাইতে হিট করবে, যার কারণে আজকে উঠতে পারেনি, হল্ট করতে পারে না, ধরে রাখতে পারে নাই, তারপরেও এদিকের ইন্ডিকেটর অনুযায়ী সবই ঠিক আছে। তো যে কথাটা বলছিলাম যে ওই যে তাল্লুর ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করে দিই, তাহলে আপনারা এই জিনিসটা বুঝতে পারবেন প্রত্যেকটার সাথে কিভাবে মিল আছে। এই দেখেন, মঙ্গলবারে হল্ট করেছে, সোমবারে হল্ট করেছে, মঙ্গল মঙ্গলবারে হল্ট করেছে, সোমবার মঙ্গলবার হল্ট করেছে, বুধবার এবং বৃহস্পতিবার দুই দিনই একটু স্লো রেখেছে, আপে ক্লোজ দিয়েছে। এটা হয়তো বা রোববারে আরো উপরে চলে যাবে। এদিকে ইন্ডিকেটর সবই পজিটিভ আছে, ঠিক আছে। এরপরে আসেন আরো কিছু দেখি এদিকে কি আছে, এদিকে থেকে যদি কিছু ভালো। নাবানা সিএনজি নিয়ে অনেকে পেরেশানি ছিলেন, নাবানা ফার্মা নিয়ে পেরেশানি ছিলেন, এগুলো মোটামুটি ঠিক আছে। আরেকটা জিনিস দেখাই, আফতাব অটোর কথা বলি। আফতাব অটোটা কিন্তু ফান্ডামেন্টালি ভালো, কিন্তু ওদের এজিমের কারণে হয়তোবা অবস্থান একটু দুর্বল আছে। এইদিকে সে বেশ লম্বা একটা কালেকশন কালেকশন হয়ে গেছে, এখনো সাপোর্ট জোনেই আছে। আজকেও সাপোর্ট এখনো পর্যন্ত বেশ ভালো সাপোর্ট জোন পঁয়ত্রিশ টাকার ঘরে স্ট্রং সাপোর্ট, যেটা আপনাকে কোনোভাবেই এটা ভাঙতে পারবে না ইনশাল্লাহ। এটা অনেক দিন যাবৎ এত বাজার খারাপের ভিতরে সে নিচে আসেনি, ইভেন দো বাজার এই যে গত দুই দিন যে একটা ট্রিমেন্ডাস ফল করেছে, কিন্তু সেখান থেকেও তাকে ফেলতে পারেনি, আজকে ফেলতে পেরেছে। একটা জিনিস যখন একটা শেয়ার প্লে করার মুভমেন্টে আসে, সে একবার হলেও বটম প্রাইসটা টাচ করে, তো হয়তো বা ছত্রিশ বিশ পর্যন্ত তার একটা টাচিং এর হিসাব আছে। আজকে যেটা হয়েছে দেখি কতটুকু আসছে, আহ ছত্রিশ তিরিশ পর্যন্ত, বিশ পর্যন্তই এসেছে সম্ভবত। আমি যদি এখান থেকে দেখি, আহ এখান থেকে যদি দেখি তাহলে ক্লোজ প্রাইস আট, এখানে ছত্রিশ টাকা তিরিশ পয়সা, ছত্রিশ তিরিশ টাচ করেছে। আশা করছি হয়তো রোববারে একটু স্লো থেকে এটা আবারও উঠে যাবে ইনশাল্লাহ, কারণ এখানে এই যে এই ঘরটাতে এই ঘরটাতে ছত্রিশ তিরিশ বা বলেন বা ছত্রিশ দশ, ছত্রিশ বিশ, এইগুলো এই জায়গাটা, আর আরেকটু উপরে ছত্রিশ চল্লিশেই ক্লোজ রেখেছে, বেশ ছত্রিশ সত্তরে ক্লোজ রেখেছে। তো যেইখানে একটা ফল করেছে ইনশাল্লাহ আশা করি রবিবার বা সোমবার থেকে এটা আপনারা একটা মুভমেন্ট দেখবেন, এতটুকু আমি ধারণা থেকে এবং আমার যে অভিজ্ঞতা সেখান থেকে বলছি এটা হবে ইনশাল্লাহ। সুতরাং এই জিনিসটার দিকে আপনার আপনারা ফলো আপ করতে পারেন। তো যাই হোক, অনেক আরো কিছু বিশ্লেষণ করব। আজকে দুই দিন ছুটি আছে, নিরিবিলি বসে একদম আপনাদের এ টু জেড যেগুলো মার্কেট রিলেটেড, যেগুলো মার্কেট রিলেটেড না বা মার্কেট রিলেটেড বলতে যেগুলো প্লে মোডে নাই বা একদম স্টপ অবস্থা আছে, দুর্বল অবস্থা আছে, সেগুলোর জন্য অনুরোধ না করাই ভালো। কারণ যেগুলো প্লে আছে আপনারা ওইখান থেকে যদি আপনি যদি আপনি কনভার্টও করেন তাও সেখানেও আপনার কিছু প্রফিট আসবে, এমন ধরনের স্টকগুলো নিয়ে আলোচনা করব এবং গভীর টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে আপনাদেরকে অনেক আলোচনা করব। দুই দিন যাবৎ ছুটি আছে, আপনাদের জন্য এই কাজগুলো নিয়ে করে যাব ইনশাল্লাহ, আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা ক্ষুদ্র বিনিয়োগকারীরা সবসময় ক্ষুদ্র চিন্তা করবেন, ক্ষুদ্রভাবেই আমরা যেন এগিয়ে যেতে পারি সেটাই আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। এবং বাজারকে শিখতে হবে, শিখানোর জায়গা থেকে যেন সুন্দরভাবে একটা জায়গায় আপনাদেরকে নিয়ে আসতে পারি, প্ল্যাটফর্মে আনতে পারি, তখন আমার যে দায়িত্বটা আমি নিঃস্বার্থ।